আসো, চলে আসো সাধু, আসো। সাধু একবার খেয়ে গেছে। আয় সাধু, আয়।
সাধু মাথা বেঁকিয়ে দেখলো।
আসো সাধু, আসো, একবার খেয়ে গেছে তো পেটে।
মাথা বেঁকিয়ে আগে দেখলো যে ভালো মন্দ হয়েছে কি।
আসো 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 আসো। ও তো খালি ওর মেয়ে, ওই দেখ, এ আবার এখান থেকে একটা খাবলা দিচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে আবার ওখানে যাবে।
আসো আসো আসো, তুমি এখানে আসো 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 আসো।
ভোলা একটু কথা বললো।
সকালবেলা না বৃষ্টি যখন হলো, কত কথা আমরা বললো যখন ঘরে ঢুকলো। তুমি খাবা না? খাও। দেখ সব জায়গার থেকে ও একটু একটু করে মারছে। খাও খাও। আমার সাধু, এইটা আমার সাধু। কিরে আয় রে আয়, তুই চির দুঃখী হয়েই থাকবি তুই। আয়, পেটে পেট লাগা রে।
আজ আজকে লাঞ্চে কি আছে?
লাঞ্চে পান্তা ভাত।
রোজ পান্তা ভাত থাকতেই পারে না।
না, রোজই আমি পান্তা ভাত দেবো, ওরা তাই খাবে।
আজকে কি আছে বলো?
না বলবো না। তোরা বল তো কী কী খাচ্ছিস তোরা? লালু বলু বল, কি দিয়ে খাচ্ছিস বল, তাড়াতাড়ি বল।
আজকে স্পেশাল মেনু আছে।
খাও খাও, স্পেশাল মেনু খাও। যাও যাও যাও, খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। কারণ ভালো গন্ধ রয়েছে তো বাবু, একবার খেয়ে গেছে না, ওই জন্য আর খেতে পারছে না। গন্ধ গন্ধ ভালো ভালো গন্ধ দিয়েছি, খাও খা। লালিটা গেল কোথায়?